তবে এই পদ্ধতিতে কাটার জন্য আপনাকে কিন্তু আগে এক্সপার্ট হতে হবে কাটিংয়ে, তা নাহলে কিন্তু এইভাবে আপনি কাটতে পারবেন না। এইভাবে আপনি কাটতে গেলে তাহলে কিন্তু যদি আপনি ভুল কাটেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই তার একটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে একটি ট্রিক্স মানে একটি পদ্ধতি দেখাবো। পদ্ধতিটা হলো, আমরা যখন একের অধিক কাপড় কাটিং করব, দেখা গেছে একই মাপে যখন একের অধিক হবে, মানে দুইটা বা তিনটা হবে একই মাপে, তখন আমরা সেটা কীভাবে সহজ একটা নিয়মে কাটতে পারি, মানে সময় অপচয় না করে। তো দেখেন আমার এখানে আজকে দুইটা কাবলি পায়জামা আছে। তো দুইটা কাবলি পায়জামা আমরা সাধারণত কি করি, প্রথমে একটা কাটি, তারপরে সেটাকে সেইটা ফেলে তারপরে হয়তো আর একটা কাটি, অথবা আমরা প্রথমে একটা মার্কা করে কাটি, তারপর আবার আর একটা মার্কা করে কাটি। এই কিন্তু দুইটা নিয়ম আছে এটা কাটিং করার জন্য। কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা অন্য পদ্ধতি দেখাবো। তবে এই পদ্ধতিতে কাটার জন্য আপনাকে কিন্তু আগে এক্সপার্ট হতে হবে কাটিংয়ে, তা নাহলে কিন্তু এইভাবে আপনি কাটতে পারবেন না। এইভাবে আপনি কাটতে গেলে তাহলে কিন্তু যদি আপনি ভুল কাটেন তাহলে কিন্তু দুটো কাটিং বা তিনটে কাটেন একসাথে, সবগুলোই কিন্তু ভুল হয়ে যাবে। তো প্রথমে কি করবেন, কি করব আমরা প্রথমে, তো আমরা প্রথমে কি করব, আমরা দেখেন এখানে আমরা দুইটা কাবলি পায়জামা কাটবো। তো সে কারণে আমি কি করছি, নিচে একটা ভাঁজ করে নিয়েছি। প্রথমে কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে 2.5 গজ কাপড় ডাবল ভাঁজ দিয়ে নিয়ে তারপর আবার এদিকে ভাঁজ দিয়ে এখানে রেখে দিয়েছি। তারপরে উপরে আর একটা কাপড় ঠিক একই স্টাইলে প্রথমটা যেভাবে ভাঁজ দিয়েছি এটাও সেখানে সেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এই দেখেন, এবার আমরা এখানে কি করব, আমার এটা আজকে একটি 42 সাইজের কাবলি পায়জামার মাপে হবে। যাদের 42 সাইজ আছে তারা কিন্তু আজকের আমার এই ভিডিওটি দেখে খুব সুন্দরভাবে কিন্তু শিখে নিতে পারবেন। তো প্রথমে আমরা এখানে উপরে যে ইউকের মাপটা হবে, উপরে যে পার্টটি কুচি হবে কোমরে, সেই কুচির উপরের পার্ট দেবো আমরা চওড়া 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি দেওয়ার জন্য আমরা এখানে আধা ইঞ্চি সেলাই রক রেখে উপরে প্রথমে 6 ইঞ্চি বাদ দেবো। 6 ইঞ্চি বাদ দিয়ে আমার এটা লম্বা হবে 39 ইঞ্চি, তো আমি এখানে 39 ইঞ্চি লম্বা ধরে নেব। তারপর এখানে আমি দুইটা দাগ দেবো, একটা দাগে আমি এখানে সেলাই হবে এবং আর একটা দাগ এখানে কাটিংয়ের জন্য, অথবা এখানে একটা দাগও দিয়ে দিতে পারেন। তারপর আপনি কাটিং যখন করবেন তখন এখানে আধা ইঞ্চি কাপড় বেশি রাখবেন, তাহলে হয়ে যাবে। আমার এটা মুহুরি মাপ হলো 13 ইঞ্চি, তো আমি এখানে 6.5 ধরে নিব, তারপর সেলাই রক রাখবো 1 ইঞ্চি। আমার এটার লুজ দেবো আমি এখানে 17.5 ইঞ্চি। তারপর এখানে এই যে সোজা একটা দাগ দিয়ে এখন এখানে আমি হাইয়ের মাপটা ধরবো। তো আমার এটা হাইয়ের মাপ হবে 16 ইঞ্চি। তো আমি 16 ইঞ্চি কীভাবে ধরবো, উপরে যে আমি যে ইউকটা নিচ্ছি এই ইউকের 6 ইঞ্চি কিন্তু এখানে বাদ দিয়ে নিতে হবে। তো 6 ইঞ্চি দেখেন এই দাগ বরাবর 6 রেখে আমি এখানে 16.5 ইঞ্চি ধরবো। যদি আমার 16 ইঞ্চি হাইয়ের মাপ হয় সঠিক, তাহলে এখানে 16.5 নিতে হবে, কারণ সেলাইয়ের পরে আপনার এখানে আধা ইঞ্চি কমে যাবে, ঠিক আছে। এখানে যে হাইয়ের যে প্যাটার্নটা আজকে আমি কাটতেছি, এই প্যাটার্নটা এখানে হলো ছোট কলি সিস্টেম। এটা কিন্তু এখানে যে রাউন্ড যে আমাদের হাই যে শেপ দেই সেটা কিন্তু না, ঠিক আছে। ছোট কলি সিস্টেম হলে এখানে হাইয়ের এই অংশ সোজা থাকবে একদম। তো আমরা এখন কি করব, এই যে শেপ কাটে এই অংশ দিয়ে এখানে নিয়ে এভাবে মিলিয়ে দেব। এখন দেখেন আমরা একটা একটা কাটার থেকে কিন্তু সহজেই আমরা দুটো কিন্তু একসাথে কেটে নিচ্ছি। তবে এই দুইটা তিনটার বেশি কিন্তু আপনারা এই কেচি দিয়ে কাটতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদের মানে অনেক শক্তির প্রয়োজন হবে, ঠিক আছে। আর এইটা যারা একদম এক্সপার্ট তারাই কিন্তু কাটতে পারবেন, মানে যাদের প্রথম মার্কাটাই একদম সঠিক হবে, কিন্তু সঠিক যদি না হয় তাহলে কিন্তু আপনি এভাবে একসাথে কাটতে পারবেন না, ঠিক আছে। এখানে দুটো সমান করে নিতে হবে, কারণ নিচেরটা একটু বহরে কম আছে, দেখেন এই যে, তাই আমি এখান থেকে উপরের থেকে একটু ফেলে দিলাম। এই দেখেন আমাদের বডির পার্ট শেষ। এখন এইটা যদি আমরা আলাদা আলাদা কাটতাম তাহলে কিন্তু আমাদের এখানে অনেক সময় যাইতো, ঠিক আছে। মানে প্রথমটা কাটতাম, পরেরটা আবার ভাঁজ দিতে হইতো, পরেরটা আবার অনেকে তো মার্কা আলাদা করেই কাটেন। এবার এখানে 2 ইঞ্চির মতন এখানে রাবার বা ফিতার জন্য, ফিতার ভাঙার জন্য এখানে রেখে তারপর এটা 6 ইঞ্চি ধরে নেবেন, 6 ধরে নিলাম 6। এবার এখানে একটা মার্কা করে নেব। এবার আমরা এটা এখানে ইউকের মাপ দেবো 48, তার মানে এখানে নেবো ভাঁজ করার পর 12। এখানে আমি আধা ইঞ্চি সেলাই হক রাখতে হবে এখানে দাগের বাইরে। এই যে এখানে একটা চিহ্ন দেবো যে কতটুকু আমি ভাঙবো রাবারের জন্য সেটা যাতে বুঝতে পারি। তো বন্ধুরা এই ছিল কিন্তু মানে পায়জামা কাটিং এর সহজ একটা ট্রিক্স। তবে এই ট্রিক্স ফলো করে যে আপনি ডাবল ডাবল যে কাটতে হবে তা কিন্তু না, আপনি সিঙ্গেল পায়জামা যখন কাটবেন তখন আমার এই পদ্ধতি বা এই মাপটা ফলো করে কিন্তু আপনারা কাটতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।